আসসালামু আলাইকুম গাইস, দেখো এ বেচারা খাড় থাকি লাইম করে উঠতে পারের না, খালি পড়ে উল্টিয়া। দেখো, দেখো, আপনারা দেখউক্কা, এ বেচারা দেখো, খাড় থাকি লামছে, অথচ উঠতে পারের না। ওই দেখুন, দুই তিনবার সে পড়িরা খাড় থাকি। আজকু তার কপালো কিতা আছে একমাত্র আল্লাহ মাবুদে জানইন। দেখি উঠো বা, উঠো, দেখি উঠতে পারেন, উঠো। ও তো কত সিস্টেম করে উঠার লাগি, কিন্তু উঠতে পারের না এ তো। ও দেখো, দেখুন আপনারা, সে উঠে দেন। আবার পড়ি তারও দেখুক আপনারা, উঠতে পারের না, করলাই তার আজকু সাপোর্ট দেন না, ও খালি পড়ি যায়।
এই, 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 মুরব্বি মান।
ও দেখো, খুব উঠার চেষ্টা করে। আবার ভিডিও শেষ। শেষ, আজকে আর উঠতে পারতে না তুই। এই দেখুন, এটা আর আজকে আর উঠতে পারতে না, শেষ। উঠতে পারতে না তুই। এই দেখুন, কত চেষ্টা কইরা উঠতে পারের না। আজকে শেষ, তুমি আরো শেষ ওখানে থাকতে আই। আজকে তুমি ওটা থাকতে বা। আজকে আর উঠতে পারতে না।
আল্লাহ, তুমি কুদরতটা কি সাহায্য করো বাবু।
ওই দেখুন।
কি, কুদরতটা কি?
যাও, শেষ পর্যন্ত সে পারছে উঠতো, যা সক্ষম হয়েছে।
আরে জান।